যা বলেছে বেশ করেছে। ভুলটা কী বলেছে এখানে? তোমার বান্ধবী কুকাজ করে আসতে পারবে আর কেউ বললেই দোষ?
পুষ্পিতার মামি নুরুন নাহারের বয়স কম, তিনি একভাবে মায়া মায়া চোখে চেয়ে আছেন ওর দিকে। পুষ্পিতার গাল গলা ভিজিয়ে দেওয়া অশ্রুটুকু দেখে বুকটা হু হু করছে। মেয়েটার দৃষ্টিতে যেন জন্ম জন্মান্তরের দুঃখ। ভীষণ আক্ষেপে আস্তে করে বললেন,
আহারে, সবাই মিলে কেমন করছে ওর সাথে।
জমির চাপা গলায় বললেন। নুরুন নাহার তিতি বিরক্ত হয়ে চাইলেন, স্বামীর প্রতি মুখ বাঁকালেন আলগোছে। মানুষের মামি জল্লাদ হতে শুনেছে, দেখেছে, অথচ এই বেলায় যেন সব পাশা উল্টানো। পুষ্পিতার বাবা খারাপ, মামা খারাপ, না আসলে মেয়েটার কপালই খারাপ। তার ভাবনা শুধু ছিল সালমার কড়া কণ্ঠে। শ্বশুর বাড়ির লোকদের সামনেই স্বামীর উপর ফুঁসে উঠলেন তিনি।
মুখ সামলে কথা বলবে খোরশেদুল। পুষ্পিতা কেমন মেয়ে তুমি জানো না?
খোরশেদুল নাক ফাঁপিয়ে বললেন,
না জানি না। এতদিন ভদ্র মেয়ে সাজার নাটক করত, সেই নাটক আজ ধরা পড়েছে। আসল রূপ বেরিয়ে এসেছে এখন। সত্যি পুষ্পিতা, অবাক হচ্ছি তোকে দেখে। পরপুরুষের সঙ্গে বিয়ে ছাড়া তোকে এসেও কি বেহায়ার মতো দাঁড়িয়ে আছিস। অন্য কেউ হলে গলায় দড়ি দিত এতক্ষণে।
পুষ্পিতার গায়ে কাটা নেয় বিঁধল কথাটা, ক্ষতবিক্ষত করে দিল অন্তপট। চিবুক তুলে নরম গলায় বলল,
আমি জানি খালুজান, আপনারা কেউই এখন আমার কোনো কথা বিশ্বাস করবেন না। যাই বলি না কেন আঙুল ঠিকই তুলবেন আমার চরিত্রে, কিন্তু আমার আল্লাহ দেখেছেন, তিনি সবকিছুর একমাত্র সাক্ষী, তিনি জানেন আমি পবিত্র।
আলিয়া বিদ্রুপ করে বললেন, ওরে আমার পবিত্র কন্যা রে, এক পোলার লগে থাকলি, শুইলি, তার কাপড় পইরা ফিরা আইলি, আবার কস আমি পবিত্রির? আল্লাহ কালে কালে কত কি দেখাইবার। পুষ্পিতা দাঁতে নিমাঞ্চ চেপে ধরল। দন্ত পাঠির ধারালো স্পর্শে ত্বক ছিঁড়ে যায়। রক্তের নোনতা স্বাদ জিভে লাগলেও হুঁশ জ্ঞান এলো না। পুরো গলবিলটাই যে তিক্ততায় ভরে, সেখানে রক্তের লবণাক্ততা আর এমন কি। সালমা বেগম ক্ষিপ্ত হয়ে বললেন,
আম্মা, আর একটাও বাজে কথা বলবেন না বলে দিলাম।
মহিদুল আলম কপালে আঙুল চেপে বসে। তার স্ত্রী আগে থেকেই ঝগড়ুটে স্বভাবের, যেখানে যাবেন স্ব ইচ্ছায় ঢুকবেন ঝামেলায়। এই বয়সও তার বদল হয়নি। লাগামহীন সীমাশূন্য নারীটিকে থামাতে বরাবর ব্যর্থ তিনি। আজ বয়স হয়েছে, হাতে লাঠি উঠেছে, এখন তো সফল হবার চিন্তাও বিলাসিতা। তিনি হতাশ ভঙ্গিতে চুপ রইলেন আগের ন্যায়। সালমা বললেন,
আপনারা বাইরের লোকের কথায় আমার মেয়েকে যা তা বলতে পারেন না।
খোরশেদুল বললেন,
এখন আমরা বলছি তাই গায়ে লাগছে সালমা। একটু পর তো পুরো এলাকা বলবে, আঙুল তুলবে তোমার বোনের মেয়ের উপর, থুতু ছুড়বে ওর মুখে। এতে যে গলা বাড়াচ্ছ তা পুষ্পিতা চুপ কেন? আমি পবিত্র, আমার কিছু হয়নি, এই দুটো কথা ছাড়া তো কিছুই শুনছি না। এর মানে নিশ্চয় এমন কিছু করে এসেছে যা বলার মুখ ওর নেই।
ডলি বেগম পুষ্পিতার কোনোই টেনে নিজের দিকে ফেরালেন। কান্নায় মেয়েটার বুক অব্দি ভেজা, অথচ সেই অশ্রুর রেশ বিন্দুমাত্র প্রভাব ফেলল না ওনাতে। নিজের মতো সন্দিহান গলায় বললেন। পুষ্পিতা স্তব্ধ নেত্রে চাইল, টুপ করে গালের জল গড়িয়ে পড়ল মেঝেতে। বিহ্বলতা অবশ্য অবশ জীবে প্রত্যুত্তর পেল না। অপমানে লজ্জায় মরে যাওয়ার প্রয়াস জাগল শুধু। অথচ তেলে বেগুনে জ্বলে ওঠে নুহা। পুষ্পিতাকে ধপাত করে ধরার ন্যায় সরিয়ে নিজের মুখোমুখি দাঁড়ায় ডলির। রুষ্ট ক্রুদ্ধ হয়ে বলল,
খবরদার আরেকটা বাজে কথা বলছেন তো। এত লোকের সামনে এসব বলতে আপনার লজ্জা লাগছে না? কেমন মানুষ আপনি?
আমার লজ্জা লাগবে কেন? আমি কি নষ্টামো করে এসেছি নাকি ওর মতো?
পুষ্পিতার মাথা ঘুরছে। কেন ফিরে এলো ও? কেন মরে গেল না কাল? সালমা বেগম দিশাহীন বাকহারা, এত এত আত্মীয় স্বজন অচেনা মানুষের মধ্যে ঘরের মেয়ের ইজ্জতে প্রশ্ন ওঠায় হৃৎপিণ্ড চলে যায় তার। শক্ত গলায় বললেন,
হ্যাঁ তাই, আমাদের মেয়ে খারাপ, তাতে আপনাদের কি? আমরা বুঝে নিব এসব। আপনি তো পকর পকর করতে খবরটা দিতে এসেছিলেন ভাবি, দেয়া হয়ে গিয়েছে, এবার আসুন।
ডলি অবাক হয়ে বললেন।
আসুন মানে? আপনার কি মনে হয় এরকম একটা কথা জেনেও আমরা চুপচাপ চলে যাব? এমনি এমনি তো আসিনি ভাই, আসল কথাটাই তো এখনো বলা বাকি।
খোরশেদুল আগ্রহ ভরে শুধালেন।
কী কথা?
মামুন শাহ চুপচাপ ছিলেন এতক্ষণ। মানুষ হিসেবেও বেশ নরম তিনি। ভাড়াটিয়াদের উপর চোটপাট যা করার ডলি করেন সর্বদা। হালকা গলা খাকারি দিয়ে বললেন।
দেখুন ভাইজান, বাড়িটা আমার বাবার ঋণ নিয়ে তোলা। আমিও তেমন কাজবাজ করি না, বাসা ভাড়া তুলেই খাই। এখন আমার যা মনে হয়, আপনাদের মেয়ের সাথে বিট্টু মাস্তানের একটা গভীর সম্পর্ক আছে। ও যেখানে থাকবে বিট্টুরও আনাগোনা বাড়বে সেখানে, হোক সেটা আমার বাড়ি বা অন্য কোথাও। কিন্তু কথা হলো, আজ বিট্টু আসবে, একটা সময় হাজির হবে তার দলবল। বাড়ির নিচতলায় ব্যাচেলর মেয়েরা থাকে। তাছাড়া আমারও দুটো শিয়ানা মেয়ে আছে। ওরকম ছেলে আসা মানে বুঝতে পারছেন নিশ্চয়ই কি হতে চাইছি। আমি কোন আক্কেলে এত বড় রিস্ক নেই বলুন তো?
পুষ্পিতা বেকুল গলায় বলল।
আপনারা কেন এসব বলছেন? আমার ওই ছেলের সাথে কোনো সম্পর্কই নেই।
খোরশেদুলের মেজাজ চটে, হাতের মুঠোয় আপনা আপনি আসা মোক্ষম সুবিধা হাতছাড়া না করার আন্দোলন চলে মাথায়। তিরস্কার করে বললেন।
সম্পর্ক ছাড়াই পরপুরুষের নিয়ে ফষ্টিনষ্টি করে এলি, তাই না? খুব সম্মান বাঁচিয়েছিস আমার। লজ্জাও করে না কথা বলতে, নষ্টা মেয়ে কোথাকার।
সালমা উঁচু স্বরে উচ্চারণ করলেন, খোরশেদ।
বিষ বাক্যে পুষ্পিতার বক্ষ ভেদ করে চলে যায়। এক একজনের কথার সাথে প্রতিটা নিঃশ্বাস হয়ে উঠেছে বিষাক্ত। চোখের উষ্ণ জলে ভেতরে তাণ্ডব টকবগায় আরো সহ্য সীমা পার হয় এবার। খোরশেদুলের চোখের দিকে চেয়ে পরিষ্কার প্রতিবাদ করল, কণ্ঠে নম্রতা।
খালুজান, না জেনে শুনে আমার চরিত্র নিয়ে একটাও কথা বলবেন না আপনি।
কোমল মেয়ের আকস্মিক এই ব্যবহারে মাথায় বন্নি ধরালো খোরশেদুলের। হতবাক হয়ে বললেন,
তুই আমাকে চোখ রাঙাচ্ছিস পুষ্পিতা? আমাকে? দেখো সালমা, দেখো, দুধ কলা দিয়ে কি মারাত্মক সাপ পুষেছি। সে আজ তোমার স্বামীর উপর ফনা তুলছে, আর কাল তোমাকে ছোবল দেবে, বুঝেছ এখন?
নুহা বলল, তো আপনি নোংরা কথা বলবেন আরও চুপ করে থাকবে? আপনার যদি নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে এসব শোনাতো রুচিতে না বাঁধে, তবে ওর বাঁধবে কেন? পুষ্পিতার জায়গায় আমি হলে তো এটাই ভুলে যেতাম যে আপনারা আমার গুরুজন। খোরশেদুলের উন্মায় একাকার হয়ে বললেন,
কি অভদ্র মেয়ে দেখেছেন আপনারা? একজন কুকীর্তি করে আসবে, আরেক বান্ধবী সাফাই গাইবে তার। আজকালকার ছেলে মেয়েদের বাবা মা কোনো শিক্ষা দেয়নি।
খোরশেদুল উষ্মায় একাকার হয়ে বললেন। সালমা বললেন, তুমিও যে খুব ভালো শিক্ষা পেয়েছো কি করে বুঝবো? বাবার বয়সী হয়েও যে কুৎসিত ভাষা তুমি উচ্চারণ করেছো খোরশেদ, তাতে তো কোনো ভদ্র ঘরের সন্তান হতে পারে না। আলিয়া বেগম কটমট করে কিছু বলতে চাইলেন, পূর্বে ডলি বেগমের কথায় বাধা পড়ল সেথায়। তিনি অধৈর্য হয়ে বলছেন,
দেখুন ভাবি, আপনাদের পরিবারের এসব কাহিনী দেখতে আসিনি। আমার জামাই যেটা বলল শুনলেন তো? এখন কথা হচ্ছে আপনাদের এই মেয়ে নিয়ে এই বাড়িতে থাকা চলবে না। এটা ভদ্রলোকের বাড়ি, এখানে এসব অ্যালাউ না। এই মেয়ে আজ গিয়েছে যখন, কাল আবারও যাবে। না হলে গুন্ডাটাকে রাত বিরেতে বাড়িতে ঢোকাবে, শেষে মহল্লায় কেচ্ছা রটাবে আমাদের নামে। অন্য ভাড়াটিয়ারাও নিরাপত্তার ভয়ে বাড়ি ছাড়বে। আপনাদের জন্য তো আর পেটে লাথি মারতে পারবো না ভাই, তাই পরশুর মধ্যে ঘরটা খালি করে দেবেন।
সালমা বললেন,
সেই তো, এলাকায় আসতে না আসতেই যে মেয়ে ছেলে জোটাতে পারে, সে মেয়ে যে আরও কোথায় কোথায় আসর পাতা আছে কে জানে। এমনিতে চেহারা ভালো হলে সেসব মেয়ে ছেলেদের নাড়াচাড়ায় নষ্ট হবে স্বাভাবিক।
নুহা সালমা একসাথে কঠিন চোখে চাইল ওনার দিকে। দুজোড়া ভয়ানক চাউনিতে ভড়কে হতবম্ব হলেন হাকিম। সালমা কাঠকণ্ঠে প্রশ্ন বললেন,
দারোয়ান দারোয়ানের মতো থাকবে, বাড়ি ছাড়তে হবে তো? ঠিক আছে, ছেড়ে দিব। ঢাকা শহরে তো আর বাসার অভাব নেই, কিন্তু আমার মেয়েকে নিয়ে আর একটা কথা বললে খুব খারাপ হয়ে যাবে।
খোরশেদুল চোখ ছোট করে বললেন,
বাসা ছাড়বো মানে? তুমি বললেই হবে নাকি? তোমার আমাকে ঠেলাগাড়ি মনে হয় সালমা, যে মাসে মাসে বাসা পাল্টাবো? ফের বাসা বদলানোর মানে কতগুলো টাকা খসানো, তুমি জানো? পুষ্পিতার জন্য আমি কেন টাকা নষ্ট করব? আমি কোনো বাসা টাসা পাল্টানোর মধ্যে নেই। দরকার পড়লে ও চলে যাবে এখান থেকে।
পুষ্পিতার মুখের রং পাল্টে গেল, ফ্যাকাশে হলো তত্র। সালমার আর্তনাদ করে বললেন,
এসব কি বলছো? ও কেন যাবে?
কেন যাবে মানে? শুনলে না মা কি বলল? এরকম অশুদ্ধ মেয়ে সংসারে থাকা মানে গৃহস্থের অকল্যাণ। আমি কেন পরের মেয়ের জন্য আমার গৃহের অমঙ্গল চাইব? কান খুলে শুনে নাও, বাসা আমি ছাড়ব না, আর না এই মেয়েকে আমার বাড়িতে রাখবো।
পুষ্পিতার দুর্বল দেহ দেওয়ালে লেগে যায়, ক্ষুদ্র বুক ধলিত মথিত, এক একটি কটুবাক্য যেন এক একটি কুঠারের মর্মর আঘাত।
কেন, ওর বাবা আছে না? তোমার ভাইও তো রয়েছে, সে কেন দায়িত্ব নেয় না ওর? সব ঠেকা তোমার একার?
জমির মুখখানা চোরের ন্যায় গড়লেন। নুরুন নাহারকে বললেন, দেখেছ, বলতে না বলতে আমাদের দিকে ঠেলছে। নুরুন নাহার ওসবে কান দিলেন না, তার চোখ ফেটে জল আসছে, নিজেও এতিম কি না। আলিয়া বললেন, কাউরে না পাইলে যে নাগরের সাথে রাইতে আসিল তার কাছে যাইবার কও না। পুষ্পিতার চোখ ব্যথা করছে, এইটুকু সময়ের অধিক কান্নায় পল্লব ভারী, কথার গায়ে দগ্ধ শরীরে জ্বলছে। খুব আস্তে ভাঙা গলায় বলল,
আমি চলে যাব, তাও দোহাই লাগে আমার চরিত্রকে আর কাঠ গড়ায় তুলবেন না।
রাহাত আঁতকে উঠল, ঝট করে চেপে ধরল বোনের হাত, মাথা নেড়ে বলল, না না না, তুমি কোথাও যাবে না। সালমা দুই বাহু ঝাঁকিয়ে বললেন,
মাথা খারাপ হয়েছে তোর পুষ্পিতা? ও বললেই হবে, কোথাও যাবি না তুই।
খোরশেদুল চেঁচিয়ে উঠলেন, কণ্ঠে আক্রোশ।
ব্যাস, অনেক হয়েছে সালমা। পরের মেয়ে নিয়ে আমি অনেক বাড়াবাড়ি সহ্য করেছি তোমার, আজ আর নয়। এই মুহূর্তে সবার সামনে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেবে তুমি ঠিক কাকে চাও, স্বামী, সন্তান, সংসার, নাকি এই চরিত্রহীনা পুষ্পিতাকে।
পুষ্পিতা মাথা তুলল না, তাকানো তো দূর, নড়ল না সামান্য, যেন অধিক শোকে গড়া অম্ভুর পাথর। শুধু ঠোঁটের পাশে বিষাদের হাসি ছড়ালো স্বল্প। ক্লান্ত চোখ চাইল সিলিং ফ্যানের দিকে। এই দিন দেখার থেকে ওখানে ঝুলতে পারলে ভালো হতো না। সালমা স্বামীর শর্ত শুনে মূর্তি বনে গিয়েছেন। কিছুক্ষণ নিষ্প্রভ চোখে চেয়ে বললেন,
কি বললে খোরশেদ?
খোরশেদের কাটকাট জবাব।
যা বলেছি তুমি শুনেছ।
পুষ্পিতাকে আর এক মুহূর্ত এই বাড়িতে রাখবো না আমি। যদি এর বিরোধিতা করো তাহলে তুমিও ওর সঙ্গে চলে যেতে পারো, তবে যাওয়ার আগে এই ফালতু সম্পর্ক চুকিয়ে যাবে। সাথে জেনে রাখবে ভবিষ্যতে আমার ছেলে মেয়ে বা আমার উপর কোনো অধিকার থাকবে না সালমা। পুষ্পিতা চোখ মুছল, উথাল পাথাল বক্ষে দীর্ঘ নিঃশ্বাস ফেলল। আস্তে করে রাহাতের হাতটা ছাড়িয়ে দিল কবজি থেকে। ছেলেটা উদ্গ্রীব ও বিভ্রান্ত চোখে চেয়ে রয়। পুষ্পিতা এক পা এক পা করে পিছিয়ে যায়। মুখ চেপে কেঁদে আচমকা নিঃশ্বাসের বেগে ছুটে বেরিয়ে যায় ঘর থেকে। রাহাত গতিতে আপু আপু বলে ছুটতে নিলেই টেনে ধরলেন খোরশেদ, জোর করে চেপে রাখলেন ওকে। সালমা আহতের ন্যায় ধপ করে বসে পড়লেন মেঝেতে। বাকি সকলে প্রত্যুষের এই সময়টায় বিনা টিকিটে মজা দেখে নিল। নীরব সাক্ষী রইল একটি নিঃস্বয় নিষ্পাপ মেয়ের অযাচিত সম্মানের বলি হওয়ার। করুণাময়ের সৃষ্টি বিশাল এই ধরিত্রী বরাবর নিষ্ঠুর। এখানে শক্তিহীন মানুষগুলোই সবচাইতে বড় ভুক্তভোগী। অনুগ্রহদের কাদামাটির মতো পিষে ফেলা কলুষিত সমাজের দয়াহীন রীতি, সেই রীতি যেন কাটায় কাটায় প্রমাণ দিল আজ বেঁচে থাকতে এতটা নরম হতে নেই। সময়টা বৈশাখের রূপ বদলে, নৈশভর প্রলয় নৃত্যের পর মধ্য দুপুরের প্রচণ্ড গরম। তেজস্বী উত্তপ্ত সূর্য তখন মাথার উপর, দগদগ করে শরীর ঘামে। আজ ৮ দিন পর দোকান খুলেছেন করিম শাহ। সর্বদা ফজরের আজানের সঙ্গে সঙ্গে ঝাঁপ মেলে বসেন তিনি। আর বিট্টুর গ্যাং এখানে হানা দেয় ঠিক ১১টায়। তীব্র আসে আস্তে ধীরে, তার লাল জিভ দূর থেকে দেখলেও হিড়িক পড়ে আওয়াজের। হুকুম ছাড়াই করিমের তটস্থ হস্তযুগল ব্যস্ত হয় তস্ত্র চা বানানোর যুদ্ধে। প্রায় অনেকদিন পর চেনা জানা মুখগুলি দেখে এক টুকরো হাসলেন করিম। তীব্র হাজির হতে সেই হাসি বাড়ল। সত্যি বলতে হাসিটুকু টেনে হিঁচড়ে আনা। তীব্রকে দেখলে তার পৌর হাঁটু কাঁপে, অজ্ঞাত আতঙ্কে সিটিয়ে থাকেন। চায়ে চিনি কম বেশি হলেই ছেলেটা চেতে তার স্বাদের দোকান ভেঙে না দেয়, সেই শঙ্কায় শির দ্বারা সবসময় ভেসে থাকে পিঠের উপর। তবু আজ দুগাল ভর্তি প্রফুল্লতা নিয়ে বরাবরের ন্যায় সালাম দিলেন তিনি। শুধালেন,
ভাই কেমন আছেন?
তীব্র বেঞ্চে বসল, পাশে ঘেসে বসল বাকিরা। কতকে জায়গা না পেয়ে পা ঝোলালো স্বীয় বাইকে।
ভালো। কই ছিলে এতদিন?
গ্রামে গিয়েছিলাম ভাই, বউটারে রেখে আসতে। শাশুড়ি আপ্যায়নের জন্য আর আসতে দিল না। এতদিন ওখানেই বেরিয়েছি, অনেক বছর পর গেলাম তো।
বলতে বলতে কাচের কাপে চামচ নাড়লেন করিম। টুংটাং শব্দে টং তখন আলোড়িত। মীরা জলের বোতলে ছিপি খুলল, ঠোঁটে বসাতে বসাতে শুধালো,
বউ রেখে এলে কেন? আরেকটা বিয়ে করবে নাকি?
না না ভাই, কী যে বলেন।
পরপর লাজে নুয়ে এলেন করিম। আইঢাই ভাব করে বললেন, আসলে বউ পোয়াতি, ঢাকায় আমাদের আত্মীয় স্বজন নাই, এই জন্য যত্ন আত্মীর। পথিমধ্যেই মিরাজের সবে নেওয়া মুখের পানিটুকু বিদ্যুৎ বেগে বেরিয়ে এলো বাইরে। ভ্যাবাচেকা খেয়ে থেমে গেলেন তিনি। মুশফিক গোলগাল চোখে ওনার আগামাথা দেখল। দাড়িতে পাক ধরেছে, চামড়া কুচকেছে, এই বয়সে আবার বাচ্চা। শাফিন একধাপ এগিয়ে মুখের উপর বলে বসল।
তোমার না আগের আরও ছয়টা ছেলে মেয়ে, এখন আবার? এইবার তো চাচিরে রেহাই দাও। বুইড়া হইতেছ বাপ, আর কত? এই তোমাদের জন্যে দেশের জনসংখ্যা বাড়ে, রাস্তায় জ্যাম হয়, অর্থমন্ত্রীর বাজেটে ঘাটতি আসে, গ্যাসের দাম বাড়ে, ডিম খাওয়া যায় না।
করিমের হাসি গায়েব, চুপসে গেল মুখমণ্ডল। তবু রা করার স্পর্ধা তার নেই। চুপচাপ হজম করলেন কথাগুলো। চোখ মুখ অন্ধকার করে সবার হাতে হাতে কাপ দিয়ে গেলেন। তীব্রর বিলাতি নয়ন রাস্তার উপর, শুভ্র ললাটে গুটি কতক ভাঁজ, সূক্ষ্ম চাউনি ছুটে যাওয়া যানবাহনে। ওইভাবে গরম চাই চুমুক দিল সে।